Hello everyone, welcome to Satabdi Genius Sarovar. আজকে সাড়ে পাঁচটার জিকে ক্লাসে আমি তোমাদের সবাইকে স্বাগত জানাই, যে ক্লাসটিতে আমি তোমাদের সাথে জিকের টপিক নিয়ে কিছু প্রশ্ন আলোচনা করব, যেগুলো তোমাদের আপকামিং কম্পিটিটিভ এক্সামসের জন্য গুরুত্বপূর্ণ। তাই বলবো স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো এবং নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। প্রথম প্রশ্ন, বিখ্যাত চিত্র থ্রি ড্যান্সার্স চিত্রটি কার? বিখ্যাত চিত্র যেটা থ্রি ড্যান্সার্স, এই চিত্রটি খুবই খ্যাতি অর্জন করেছিল, কিন্তু এই বিখ্যাত চিত্রটি কার? অপশান দেখো কি কি রয়েছে, চিত্রশিল্পীদের নাম দেওয়া রয়েছে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি, পাবলো পিকাসো। এটা হচ্ছে পাবলো পিকাসোর একটি বিখ্যাত চিত্রকর্ম থ্রি ড্যান্সার্স। ঠিক আছে, যে চিত্রটি পাবলো পিকাসোর একটি বিখ্যাত চিত্রকর্ম এবং উনি এর জন্য খ্যাতি অর্জন করেছিলেন। আচ্ছা চলো পরের প্রশ্ন আমি চলে যাই। গাটকা কোন রাজ্যের প্রাচীন মার্শাল আর্ট? দেখো রাজ্যগুলোর নাম দেওয়া রয়েছে, তার মধ্যে কোন রাজ্যের মার্শাল আর্ট, বিভিন্ন রাজ্যে মার্শাল আর্ট বিভিন্ন নাম রয়েছে। তো গাটকা কোন রাজ্যের? উত্তর কি হবে? উত্তর হবে অপশন এ, পাঞ্জাব। পাঞ্জাবের হচ্ছে প্রাচীন মার্শাল আর্ট হচ্ছে গাটকা। ঠিক আছে, তাহলে অপশন এ হচ্ছে তোমার কারেক্ট আনসার। চলো পরের প্রশ্ন আমি চলে যাই, কি রয়েছে? কার্লাপট বন্যপ্রাণী অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? কার্লাপট বন্যপ্রাণী অভয়ারণ্য, দেখো রাজ্যগুলোর নাম দেওয়া রয়েছে অপশানে, কোন রাজ্যে অবস্থিত? উত্তর হবে ওড়িশা। ওড়িশা রাজ্যে অবস্থিত কার্লাপট বন্যপ্রাণী অভয়ারণ্য, যেটা হচ্ছে ওড়িশার তোমার কালাহান্ডি জেলায় রয়েছে। ঠিক আছে, এই অভয়ারণ্যটি যেটা হচ্ছে কার্লাপট বন্যপ্রাণী অভয়ারণ্য। চলো পরের প্রশ্ন চলে যাব আমি। কোন রাজ্যের ভয়ঙ্কর বনভূমিকে স্থানীয় নামে গুম্ফা ফরেস্ট বলা হয়? ভয়ঙ্কর বনভূমিকে গুম্ফা ফরেস্ট বলা হয়, স্থানীয় নাম মানে ওই এলাকায় গুম্ফা ফরেস্ট বলে। উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, অরুণাচল প্রদেশ। বা প্রশ্নে যদি থাকে যে গুম্ফা ফরেস্ট কোথায় অবস্থিত, তখনও কিন্তু আনসার হবে অরুণাচল প্রদেশ, কারণ ভয়ঙ্কর বনভূমিটাকে ওই অরুণাচল প্রদেশের স্থানীয় নামে কি বলা হচ্ছে না গুম্ফা ফরেস্ট বলা হচ্ছে। নেক্সট, কুরুম্বা চিত্রকলা ভারতের কোন অঞ্চলে বিখ্যাত? অপশান দেখো কি কি রয়েছে। কুরুম্বা চিত্রকলা কোন অঞ্চলে বিখ্যাত? উত্তর কি হবে দেখে নেব। সঠিক উত্তর হবে অপশান ডি, দক্ষিণ ভারত। কুরুম্বা চিত্রকলা যেটা দক্ষিণ ভারতে বিখ্যাত। ঠিক আছে, আচ্ছা এটা হয়ে গেল। এবার এর পরের প্রশ্ন আমি চলে যাব।